উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হারিস ইবনু হিশাম রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আপনার নিকট ওহী কিভাবে আসে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘণ্টা বাজার মতো আমার নিকটে আসে, আর এটি আমার উপর সবচেয়ে বেদনাদায়ক হয় এবং তা শেষ হতেই মালাক ফেরেশতা যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আবার কখনো কখনো মালাক ফেরেশতা আমার কাছে মানুষের রূপ ধারণ করে আসত, আমার সাথে কথা বলতো এবং মালাক ফেরেশতা যা কিছু বলতেন আমি তা সব কিছুই মুখস্থ করে নিতাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখেছি তীব্র শীতের মধ্যেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতে। তখন দেখতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে ঘাম ঝরে পড়ত। সহিহ বুখারী অধ্যায় ১, হাদিস নাম্বার ২। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।